আমরা জাসাসর এমাদ সহ, আরিফ এবং টিপু, খিজির সহ যারা যারা কাজ করছে, সুহেদুল রুবেল।
এটা অবশ্যই আমাদের জন্য খুবই মর্মাহত এবং আমরা এতগুলা প্রাণ আজকে এখানে হানি হয়েছে, এর দায়ভারটা কে নিবে, এটা আমরা প্রশ্ন করতে চাই। এর পিছনে বর্তমান সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, উনি একটি বক্তব্য দিয়েছেন, আমরা অলরেডি দেখেছি, কিন্তু সেই বক্তব্যের দ্বারাও এই যে লসটা হলো, এই লসটা আমাদের জন্য it's never gonna get paid. So আমরা সেই দাবি জানাবো যে একটি দেশের আর্মড ফোর্স, তাকে যদি আমরা তার পিছনে এত বাজেট গত 15 বছরে খরচ করা হয়েছে এবং তারপরেও তারা সক্ষম হয়ে দাঁড়াতে পারেনি, সেই জন্য আমরা এটাই দেখতে পারি যে একটি ডেমোক্রেটিক দেশে আমাদের নির্বাচিত সরকার খুবই প্রয়োজন, যাতে আমাদের দেশের যে আর্মড ফোর্স তাদেরকে আমরা আরও শক্তিশালী করতে পারি এবং অর্গানাইজ করতে পারি।
এবং বাংলাদেশ থেকে সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সাধারণ সম্পাদক খসরু আহমেদ অ্যাপোলজি জানিয়েছেন, মালিক ভাই অ্যাপোলজি জানিয়েছেন।
আজকে ঢাকায় যে ইনসিডেন্টটা হয়েছে, যে স্কুলে আমাদের বাচ্চাদের উপর যে একটা আজকে যে ইনসিডেন্ট হয়েছিল, অনেক শহীদ হয়েছেন, সেই শহীদদের জন্য দোয়া করা হয়েছে। জুলাই অভ্যুত্থান এবং 1/11 থেকে শুরু করে আজ পর্যন্ত যে সকল বিএনপির নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, সকলের জন্য দোয়া করা হয়েছে। তো আমরা আজকের এই প্রোগ্রামকে অত্যন্ত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন, একটা হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে বাংলাদেশে। একটা যুদ্ধ বিমান, ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। এই বিধ্বস্ত হওয়ার কারণ হলো এই বিমানটা অনেক দিনের পুরাতন। আর এই পুরাতন বিমান হওয়ার জন্য আমি যারা আহত, নিহত সবার কথা আমি চিন্তা করে আমি বলতেছি, আমাদের ভলান্টিয়ার ভাই, আপনারা দেখছেন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট কীভাবে কাজ করতেছে। আমরা দুইটা অ্যাম্বুলেন্স এখানে দিছি, আমাদের 50 জন ভলান্টিয়ার কাজ করতেছে সকাল থেকে এখন পর্যন্ত কাজ করতেছে। আমরা সব সময় সাহায্য করবো ইনশাআল্লাহ। আপনারা, আমরা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ারের যা ভলান্টিয়ারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অন্য কোনো সাহায্য চাইলে আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে যতটুকু করার। ধন্যবাদ আমরা ভলান্টিয়ার ভাইদেরকে।
ধন্যবাদ। আজকে সাবেক ছাত্রদল কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশ আপনারা দেখেছেন, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। আমাদের আবেগের জায়গা যেখানে নিয়ে মানুষ কটূক্তি করছে, তারই প্রতিবাদ করা হয়েছে প্রথমে। আর সেই সাথে সাথে আজকে দিয়াবাড়িতে যে এই বিমান দুর্ঘটনায় শত শত কোমলমতি শিশুরা মারা গেছে, তাদের রুহের আত্মার মাগফেরাত কামনা করি এবং আগামীকালকে জাতীয় শোকে আমরা এখান থেকে একাত্মতা ঘোষণা করছি। এবং সেই সাথে সাথে একটাই হুঁশিয়ারি দিচ্ছি যে তারেক রহমান অথবা জিয়া পরিবারের বিরুদ্ধে কেউ যদি এই ধরনের অশ্লীল অকথ্য ভাষায় কোনো ধরনের আলোচনা সমালোচনা করে, তার দাঁত ভাঙার জবাব দেওয়া হবে।
কখনো বরদাস্ত করা হবে না।
সেই সব আহত নিহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে।